এবং এরই সাথে রেফারির ফাইনাল হুইসেল। মোহামেডান স্পোর্টিং ক্লাব হারিয়ে দিল বসুন্ধরা কিংসকে।
একেই বলে মধুর প্রতিশোধ। দুই সপ্তাহের মধ্যে যেন বসুন্ধরা কিংসকে সেটাই কড়াই গন্ডায় বুঝিয়ে দিল মোহামেডান স্পোর্টিং ক্লাব।
গেল প্রিমিয়ার লিগের মতোই আরো একবার প্রথম লেগে জয়টা পেয়ে গেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব।
চ্যালেঞ্জ কাপে হারের ক্ষত পুষিয়েছে লিগের প্রথম এনকাউন্টারে এক শূন্য গোলে বসুন্ধরাকে হারিয়ে।
কুমিল্লার ভানুছড়ি বীর মিলন দত্ত স্টেডিয়ামে দশ জনের দল নিয়ে এক শূন্য গোলে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের রুখে দিল। রেপ করে পেনাল্টি এরিয়ায় ঢুকে পড়লেন, সেখানে বলটা প্লেস করতে চেয়েছিলেন, ফাউল।
কত ঘটনার এক ম্যাচ, ছয় হলুদ কার্ডের সাথে গোলকিপারের রেড কার্ড, অন্য প্রান্তে পেনাল্টি আটকে দেয়া।
দিয়াবাতে এবং ঠেকিয়ে দিয়েছেন মেহেদী হাসান শ্রাবণ, দারুণ নৈপুণ্যতা।
মোহামেডান বসুন্ধরার লড়াই যেন এক ক্লাসিক এনকাউন্টার।
বঞ্চিত করলেন সুলেমান দিয়াবাতেকে এবং মোহামেডানকে দুই শূন্য গোলের লিড থেকে বঞ্চিত করলেন মেহেদী হাসান শ্রাবণ।
মোহামেডান ম্যাচটা জিতেছে দশ জনের দল নিয়ে।
বলতে বলতে গোলের সুযোগ, রাকিব সুজন এগিয়ে এসেছিলেন, সুজনের মাথার উপর দিয়ে বলটা পাঠাতে চেয়েছিলেন রাকিব।
রাকিবকে ফাউল করায় পঁচিশ মিনিটে রেড কার্ড দেখেন মোহামেডান গোলরক্ষক সুজন হোসেন। উইঙ্গার আরিফকে বদলে তখন মাঠে নামতে হয় বদলি গোলকিপার সাকিব আল হাসানকে।
রেফারি সেখানে দৌড়ে গেছেন, দুজনেই পড়ে আছেন এই মুহূর্তে, রাকিব এবং সুজন হোসেন।
সেই সাকিব আল হাসান দিলেন প্রতিদান। ফার্স্ট হাফ সহ পুরো ম্যাচে আটকেছেন অন্তত কিংসের চারটি নিশ্চিত গোল।
ও ভুল করা বসেছেন, গোলের সম্ভাবনা, অল্পের জন্য সাকিব আল হাসান আরো একবার তিনি প্রতিরোধের ঢাল হয়ে দাঁড়ালেন, একেবারে ফাঁকায় পেয়ে গিয়েছে
একজন কম নিয়ে চাপে নিজেরা না পড়ে উল্টো যেন কিংসকেই চাপে ফেলে দিল মোহামেডান। ম্যাচটাকে আলাদা করলেন সোলেমান দিয়াবাতে।
বল সেটা নিয়ে ছুটছেন সেখানে এবং মোহামেডানের গোল সুলেমান দিয়াবাতে অবাক করে দিয়ে রাহিমউদ্দিনের একটা থ্রু বল, সেখানে ইজেকে টপকে গিয়ে সুলেমান দিয়াবাতে ওয়ান ও ওয়ান পজিশনে ছিলেন।
রাহিমুদ্দিনের থ্রু পাস থেকে ইজের ভুলের ফায়দা পুরোটা কাজে লাগালেন গেল রাউন্ডে দুই গোল করা এই স্ট্রাইকার। গোলের ট্যালিটা আরও লম্বা করার সুযোগ ছিল ক্যাপ্টেন সুলের, মিস করে গেছেন পেনাল্টি। রিমন রাহিমুদ্দিনকে পেনাল্টি এরিয়ায় ফাউল করলে লিড বাড়িয়ে নেওয়ার সুযোগ আসে হোম টিমের। তবে মেহেদী হাসান শ্রাবণ যেন এবার বাধার নাম।
দিয়াবাতে এবং ঠেকিয়ে দিয়েছেন মেহেদী হাসান শ্রাবণ, দারুণ নৈপুণ্যতা।
পঁচাত্তর মিনিটে আটকে দিলেন বসুন্ধরার আশাও তখন ম্যাচে বাঁচিয়ে রাখলেন।
বঞ্চিত করলেন সুলেমান দিয়াবাতেকে এবং মোহামেডানকে দুই শূন্য গোলের লিড থেকে বঞ্চিত করলেন মেহেদী হাসান শ্রাবণ।
তবে শেষ পর্যন্ত যেন গেল প্রিমিয়ার লিগের প্রথম লেগটাই ফিরে এলো আবারও।
জয় কাছে আরো আরো বেশি দামি,
নতুন সিজনেও লিগের প্রথম দেখায় সাদা কালোদের কাছে হারল রেড আর্মিরা। ছয় বছরে প্রিমিয়ার লিগে বসুন্ধরা কিংসকে সবচেয়ে বেশি তিনবার হারানোর রেকর্ডও করে ফেলল মোহামেডান স্পোর্টিং ক্লাব।
এক শূন্য গোলের জয়।
এদিকে মোহামেডানের সমান ছয় পয়েন্ট এখন পুরান ঢাকার রহমতগঞ্জের। শুরু করেননি, নামলেন বত্রিশ মিনিটের সময়। এরপরই যেন নাবিব নেওয়াজ জীবনেই জীবন এলো রহমতগঞ্জের। দু হাজার তেইশ চব্বিশ সিজনে আবাহনীর হয়েছিলেন না নিয়মিত, নামের পাশেও ছিল না একটাও গোল। ক্লাব বদলে যেন নিজেকেই ফিরে পেলেন নাবিব নেওয়াজ জীবন। সেকেন্ড হাফে তার জোড়া গোলেই রহমতগঞ্জ পেয়েছে দুই শূন্য ব্যবধানে জয়। অন্যদিকে চট্টগ্রাম আবাহনীর টানা দুই ম্যাচের দুটাতেই হার। Nabil Khan, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.